হ্যালো এভরিওয়ান, আজ বিকালে হঠাৎ করেই প্ল্যান হলো যে দিদি আর আমি বেরোবো শপিংয়ে। তো সামনেই জামাই ষষ্ঠী, তাই ভাবলাম আর বেশি দিন তো বাকি নেই, দিদি আর আমি মিলে বেরিয়ে পড়লাম জামাই ষষ্ঠীর কিছু কেনাকাটা করতে। তো আমরা ভাবছিলাম একটা শাড়ি নেব যেটা জামাই ষষ্ঠীর দিন পরবো, তো তাই জন্য এখন যাচ্ছি শাড়ির দোকানে। তো এটা হলো আমাদের এখানকার রিজেন্ট সুপার মার্কেট। এখানে বিভিন্ন রকম দোকান আছে এবং খুব সুন্দর সুন্দর জিনিসপত্রও পাওয়া যায়। তো আমরা যাবো এখন ইন্দ্রাণী শাড়ি সেন্টারে। এখানে আমরা এর আগেও কেনাকাটা করেছি, খুবই ভালো কোয়ালিটি এবং বিভিন্ন ভ্যারাইটির ইউনিক ইউনিক শাড়ি থাকে। তো এখানে বিভিন্ন রকম শাড়ি আমাদের দেখাচ্ছিল, তার মধ্যে আমরা একটাই শাড়ি নিয়েছি যেটা আমরা কিছুদিন আগে এখানে অর্ডার দিয়ে গিয়েছিলাম। তো এই যে নিয়ে ফেলেছি। আর দিদি দেখাচ্ছে যে দিদির হাত থেকে ফোনটা পড়ে গিয়েছিল কিভাবে সেটাই। তো এখন আমরা চলে এসেছি আরজু শাড়ি সেন্টারে। এখান থেকে আমরা থ্রি পিস নেব বলে দুজন দুটো। তো দিদি এখানে ট্রাই করে দেখছিল কোনটা নেবে, কোনটা ভালো লাগছে। তো আমিও ভাবলাম যে একটা নেব, তাই জন্য দেখছিলাম, বাট কোনটা নিয়েছি শেষে তোমাদের সাথে পরে শেয়ার করব। তো এখানে কাকুরা দেখাচ্ছিল বিভিন্ন রকম ড্রেস যে পছন্দ হয় কি না। আর এখানে এত ভিড় হয়েছে দোকানে, দিদি নিজেও কাকুদের সাথে হেল্প করতে বসে পড়েছে যে অনেক দেরি হয়ে যাচ্ছিলো দিদি দোকান খুলবে বলে। তারপর আমরা সিলেক্ট করে ফেলেছিলাম কোনটা কোনটা নেব। তো এই যে আমাদের প্যাকিংই হচ্ছে এখন, নিয়ে ফেলেছি। তো এখন এই পর্যন্তই ব্লগটা রইলো। কেমন লাগলো তোমাদের এই মিনি ব্লগটা জানিও। এই যে নিয়েও ফেললাম। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা জানিও অবশ্যই।